হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো অনেকেই comment করেন আমাকে, বলেন যে ভাইয়া আমরা এখনও ফেসবুক থেকে মনিটাইজেশন পাচ্ছি না বা আমাকে এখনও স্টার সেটআপও দেয়নি। সো আপনারা জানেন যে ফেসবুক কিন্তু বাংলাদেশে কন্টেন্ট মনিটাইজেশনটা অ্যাভেলেবল করেছে এবং ইতিমধ্যে কিন্তু অনেকেই, অনেকেই বলতে প্রচুর পরিমাণে কিন্তু content monetization পেয়েছে। সো দেখা যাচ্ছে যে আমারও অনেক পরিচিত বন্ধুবান্ধব আছে যারা content monetization পেয়েছে। সো এখন কথা হচ্ছে আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশনটা পান নাই তারা কীভাবে মূলত কন্টেন্ট মনিটাইজেশনটা মূলত অন করবেন আপনাদের পেজে বা প্রোফাইলে। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে মূলত আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটা আপনাদের পেজে চালু করতে পারেন। সো আমি যদি আপনাদেরকে দেখাই, আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করি, ক্লিক করার পরে যে এখান থেকে মনিটাইজেশনে ক্লিক করলাম, দেখেন আমার এখানে কিন্তু এই যে ঘুরে ফিরে যে আগের যে মনিটাইজেশন টুলসগুলো ছিল এগুলো এখনও আছে। কিন্তু আমরা জানি যে এই ads on reels, bonuses in stream ads এগুলো কিন্তু বর্তমানে পার্ট অফ content monetization, ঠিক আছে। কিন্তু তারপরেও আমার প্রোফাইলে সে আগের ওই মনিটাইজেশন টুলসগুলোই দেখাচ্ছে। এর কারণ কি? হয়তো অনেকে বলতে পারেন যে ভাই আপনার মনে ফেসবুকটা আপডেট দেন নাই। সো আমি কিন্তু ফেসবুকটা আপডেট দিয়েছি দুই দিন হয়েছে। সো আমি আরেকবার একটু দেখি যে ফেসবুক কি আপডেট নেয় কিনা। সো আমি প্লে স্টোরে চলে আসলাম। আসার পর এখান থেকে এই যে ফেসবুক লিখে সার্চ দিলেই দেখেন আমার এখানে চলে আসছে ফেসবুকটা। সো আমার এখানে কিন্তু ফেসবুক অলরেডি আপডেট করা আছে, যার কারণে আমাকে ওপেন দেখাচ্ছে। যদি আমার ফেসবুক আপডেট করা না হইতো তাহলে আমাকে দেখাইতো কি আপডেট, ঠিক আছে। সো এখন কথা হচ্ছে তারপর আপনি কেন ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশনটা পান নাই? সো এখানে কি আপনার ফলোয়ার কম বা আপনি কি পর্যাপ্ত পরিমাণে কন্টেন্ট দেন না? আসলে তেমন কিছু না, আমার ফলোয়ার ঠিক আছে, আমি আমার কন্টেন্ট দেওয়া ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে আমি কোনো কারণবশত ফেসবুক থেকে এখনও content monetization পাইনি। সো এই জন্য আমি কী করতে পারি, আমি ফেসবুকে আবেদন করতে পারি যাতে তারা আমাকে কন্টেন্ট মনিটাইজেশনটা দেয়। তো সেজন্য কী করবেন, সো ফেসবুক থেকে বের হয়ে চলে যাবেন আপনার গুগল ক্রোম ব্রাউজারে এবং গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আপনি এখানে লিখে সার্চ করবেন যে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন, ঠিক আছে। দেন আপনি যখন ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনটা লিখে সার্চ করবেন, দেখেন আপনার উপরে প্রথমেই চলে আসছে যে Facebook content monetization beta. So আমি এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু ফেসবুকের যে content monetization টুলসটা রয়েছে, এই টুলসের মাধ্যমে আমরা কি কি ভাবে ইনকাম করতে পারবো, এই টুলসের মাধ্যমে মূলত আমরা কিভাবে ইনকাম করতে পারবো এখানে কিন্তু আমাদের বিস্তারিত বলেই দিয়েছে। তারপর আমি আপনাদেরকে আরেকবার বলি, দেখেন আপনারা এখানে যদি খেয়াল করেন যে মনিটাইজ মোর কন্টেন্ট, ঠিক আছে। So earn money on your videos, reels, photos, stories and text post, ঠিক আছে।
That means হচ্ছে আপনার আগে আপনি শুধু video এবং রিলসের মাধ্যমে ইনকাম করতে পারতেন, কিন্তু বর্তমানে ফটো, স্টোরি এবং টেক্সট পোস্টের মাধ্যমে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। কারণ কি? কারণ ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বেটাতে এই তিনটা অপশনও তারা অ্যাড করে দিয়েছে। এটা কিন্তু আমি বলবো অনেক বড় একটা অপরচুনিটি যারা মূলত ফেসবুকে লং টাইম কাজ করতেছেন বা ফেসবুক নিয়ে ব্যস্ত থাকেন সবসময়, তারা চাইলে কিন্তু তাদের সময়টাকে কাজে লাগাতে পারেন এবং ফেসবুক থেকে ইনকাম করতে পারেন। তো এখন কথা হচ্ছে আপনি ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করবেন কিভাবে? আপনি যদি খেয়াল করেন এখানে একটা অপশন রয়েছে I am interested, ঠিক আছে? এই I am interested এই বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? এখানে আপনাকে বলছে কি আপনার ইমেল অ্যাড্রেসটা দিতে। সো আপনার ফেসবুক অ্যাকাউন্টটা যেই ইমেল অ্যাড্রেস দিয়ে খোলা সেই ইমেল অ্যাড্রেসটা দিবেন হচ্ছে আপনার এই ইমেল অ্যাড্রেসের ফিল্ডে, ঠিক আছে? দেন আপনি কি আপনার প্রোফাইল নাকি পেজটাকে মনিটাইজ করাতে চাচ্ছেন, ঠিক আছে, সেটার ইউআরএলটা দিবেন এটা এখানে, ঠিক আছে? দেন আপনার যদি অন্য কোনো অ্যাকাউন্ট থাকে সোশ্যাল মিডিয়াতে, যেমন ইনস্টাগ্রাম আছে, এটাও মূলত একটা ফেসবুকের অংশ। সো আপনি চাইলে সেটার লিঙ্কও এখানে দিতে পারেন। সো আমি বলবো এটা দেওয়ার দরকার নেই। দেন আপনি কী করবেন, এই যে let's do this এই বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে ফেসবুকের কাছে একটা নোটিফিকেশন যাবে এবং তারা যদি সময় থাকে আপনার পেজটাকে রিভিউ করবে। রিভিউ করার পরে যদি দেখে যে না হ্যাঁ আপনি content monetization পাওয়ার জন্য এলিজিবল, দেখবেন যে আপনার প্রোফাইলে তারা কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিচ্ছে, ঠিক আছে? সো এটা হচ্ছে মূলত ফেসবুক থেকে content monetization পাওয়ার একটা নিয়ম। আপনি চাইলে এভাবে আবেদন করে ফেসবুক থেকে content monetization নিতে পারেন বা অপেক্ষা করতে পারেন। যদি ফেসবুক আপনাকে দুই তিন মাসের ভিতরে দেয় তাহলে তো দিল, আর না হলে আপনি চাইলে ম্যানুয়ালি ফেসবুককে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারেন, ঠিক আছে? সো আশা করি video টি আপনাদের উপকার আসবে। আজকে এ পর্যন্তই। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার video গুলো অবশ্যই আপনাদের টাইমলাইন শেয়ার করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।